প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি নিয়ে এসেছি দশম শ্রেণীর একটি গুরুত্বপূর্ণ সংলাপ রচনা। সংলাপ রচনাটি হলো বিদ্যালয়ে মোবাইল আনা সম্পর্কে দুই বন্ধুর সংলাপ। দুই বন্ধু রাজা ও রাজেশ। রাজা: কিরে রাজেশ, সারাক্ষণ হাতের মুঠোয় এই মোবাইল নিয়ে কী যে খুটখুট করিস! আবার মাঝে মাঝে দেখি মোবাইলে গান বাজিয়ে একেবারে কল্লোলিত উচ্ছ্বাস জাগিয়ে তুলেছিস। রাজেশ: দেখ রাজা, এখন মোবাইলের যুগ, তা একে হাতের মুঠোয় তো রাখতেই হবে, কেননা আমরা তো পুরো দুনিয়াটাকেই হাতের মুঠোয় পেতে চাই। রাজা: এসব যুক্তি দিয়ে তোদের মতো ছেলেরা মোবাইলের অপপ্রয়োগ করছে। এখন তো দেখি স্কুলে প্রায় সকলেই স্কুলের নিয়ম লঙ্ঘন করে মোবাইল নিয়ে আসছে। এগুলো বাড়াবাড়ি নয় কি? রাজেশ: কেন, এতে বাড়াবাড়ির কি দেখলি? কেউ যদি বিশেষ প্রয়োজনে স্কুলে মোবাইল আনে তাতে অসুবিধা কোথায়? রাজেশ: মোবাইল আনার অনেক কারণ থাকতে পারে। রাজা: দু একটা বল শুনি। রাজেশ: যেমন ধর, ভূগোল, বায়োলজি, ইতিহাস ইত্যাদি তথ্যমূলক বিষয়ের পাঠকালে শিক্ষক মহাশয়দের দেওয়া তথ্যের ওপর up to date data collect করতে মোবাইলে ইন্টারনেটের সাহায্য নেওয়া যেতে পারে। টিফিনের বিরতিতে একটু সঙ্গীতের আস্বাদ নেওয়া যেতে পারে, যা একঘেয়েমি দূর করতে পারে। স্কুলের কোনো অনুষ্ঠানের একটি স্মরণীয় মুহূর্তের ভিডিও করা যেতে পারে। রাজা: তুই যা বললি আমি তা অস্বীকার করছি না, তবে এরপরেও বলবো এসব কোনো কিছুর জন্য মোবাইল স্কুলে আনা একেবারেই উচিত নয়। তুই নিজে বিবেচনা করে বলতো, সবাই স্কুলে মোবাইল এনে তুই যা বললি সেগুলো কি আদৌ করে, নাকি অধিকাংশ সময় ফেসবুক, হোয়াটসঅ্যাপ এগুলি নিয়েই ব্যস্ত থাকে? তাতে পড়াশোনার ক্ষতির পাশাপাশি মানসিক দূষণও স্কুলে বেড়ে যাচ্ছে। রাজেশ: তুই ঠিকই বলেছিস, আমরা মোবাইলের সুষ্ঠুভাবে প্রয়োগ করি না। এটি ব্যবহারের অনেক জায়গা আছে, স্কুলে না হয় নাই ব্যবহার করলাম। রাজা: মনে রাখবি, স্কুলে বই সাথী, অন্য অবসরে মোবাইল মোবাইলে মাতি, নইলে আমাদেরই ক্ষতি। আচ্ছা, তবে আজ আসি, কাল আবার দেখা হবে।